Hello viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আবার চলে আসলাম অ্যাপেল স্টুডিও মোবাইল পিয়ানো কিবোর্ডে। তো আজকে খুব সুন্দর একটি গান বাজাবো। গানটি অনেক জনপ্রিয় ছিল। তো গানটা হলো বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। এই গানটা আজকে আমি অ্যাপেল স্টুডিও মোবাইলে বাজাবো। তো আপনারা দেখলে অবশ্যই আপনারাও বাজাতে পারবেন। তো আপনাদের যদি পছন্দের কোনো গান থাকে তাহলে কমেন্ট করে বলবেন, আমি বাজাবো। তো এখন আমি চলে যাব অ্যাপেল স্টুডিও মোবাইলে। তো আপনারা দেখেন ভিডিওটি, আশা করি অনেক ভালো লাগবে। তো অ্যাপেল স্টুডিও মোবাইলে আসার পরে একটু ওয়েট করেন, আমার মোবাইলটা একটু স্লো। তো অ্যাপেল স্টুডিও আসার পরে আমরা এখন একটু সেটিং করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে গানটা একটা বাঁশির সুরের মাধ্যমে বাজাবো, আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো কিভাবে এই অ্যাপেল স্টুডিও মোবাইল ডাউনলোড করতে হয়, আমার এটার একটা ভিডিও আছে, আর আমার কাছ থেকে টোনগুলো নিয়ে কিভাবে অ্যাড করতে হয় সেটা এক ভিডিওতেই দেওয়া আছে। ভিডিওটা দেখলে অবশ্যই আপনারাও আমার মতো সেম বাজাতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমরা বাজাবো গানটা, এখান থেকে স্টার্ট করব। তো আমি বাজাচ্ছি, আশা করি আপনারা ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ।